খুবই খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আমাকে এখন এখন ভিডিও বানাতে হবে। তো সেই বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে এই যে আমেরিকা, তারা তো এই যে বি টু স্পিরিট বোম্বার নিয়ে ওই যে ইরানের যে বিভিন্ন যে পারমাণবিক যে স্থাপনা, তার উপরে তো হামলা চালিয়েছে, তাই না? তো স্বাভাবিকভাবে একটা দেশ যখন অন্য দেশের ওপরে এরকমভাবে সামরিক আক্রমণ করবে, এটা তো বস্তুত আপনি যে কোনো আন্তর্জাতিক বিধান অনুযায়ী এইটা কিন্তু অন্যায়। যেমন ভারত ওই যে আক্রমণ করছিল, ওটাও যদি আপনি ওই রকম আইনে দেখেন, পাকিস্তান আক্রমণ করছিল না, ইন্টারন্যাশনাল আইনে যদি আপনি দেখেন তাহলে এটা কিন্তু অবৈধ। আমেরিকা ইরানের ওপরে এই যে হামলা চালালো, এটাও কিন্তু ওই দৃষ্টিকোণ থেকে অবৈধ। এখন প্রেক্ষাপট বাদশা দিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে অবৈধ। আবার প্রেক্ষাপট অনুযায়ী যদি চিন্তাভাবনা করেন এবং আপনি যদি জিওপলিটিক্যাল কন্ডিশন অনুযায়ী চিন্তাভাবনা করেন, ব্যাখ্যা করেন, তাহলে হয়তো কিছুটা বৈধতার হয়তো আবরণ দেওয়া যেতে পারে। তো যাই হোক, বৈধ অবৈধ এইটা নিয়ে বিশ্লেষণ পরে করা যাবে। বাট খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে যে এখানে যে ভারতে এই যে ওখানে কমিউনিস্ট পার্টি তো এক সময় তো খুব জোরদার ছিল এই যে পশ্চিমবঙ্গে, তাই না? পশ্চিমবঙ্গে বামপন্থী এই যে সিপিএম যে দল, অর্থাৎ কমিউনিস্ট পার্টি, এরা অলমোস্ট থার্টি ইয়ার্স ক্ষমতায় ছিল এবং তারপরে এই যে তৃণমূল কংগ্রেস ক্ষমতা ভোগ করছে। তো এরা যে সমস্ত আচার আচরণ করে, এটা একেবারে ভয়ঙ্কর রকমভাবে আমার কাছে বালখিল্য টাইপের মনে হয়। ওরা নিজেদেরকে আবার মনে করে যে ভয়ঙ্কর বুদ্ধিমান, কিন্তু ওদের কার্যক্রম যদি আপনি জিওপলিটিক্যাল কন্ডিশনে বা কনটেক্সটে যদি আপনি চিন্তাভাবনা করেন তাহলে দেখবেন, মানে বর্তমান জিওপলিটিক্যাল কনটেক্সট অনুযায়ী আমার কাছে কেন জানি মনে হয় যে এই কমিউনিস্ট পার্টিটা হলো মানব সভ্যতার জন্য একটা ভীষণ হুমকি এবং বস্তুত এরা এগেনস্ট এই যে হিউম্যান সিভিলাইজেশন। কেন এই কথা বললাম, সেইটা এদের কাজকর্ম এবং অন্যান্য তথ্য উপাত্ত দিয়ে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু বোঝা যাবে। তো এখানে এই যে কলকাতায় তারা কিন্তু কি করছে, তারা কিন্তু এই যে ইরানের সপক্ষে বা সমর্থনে গিয়ে এই যে আমেরিকার বিরুদ্ধে আচরণ করছে, ডোনাল্ড ট্রাম্পের কি কি করছে, কুশপুত্তলিকা তারা পুড়িয়েছে এবং আমেরিকার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়েছে যে এটা খুবই অন্যায় কাজ করছে। অন্য কথা, তারা কিন্তু এই যে ইরানে যে ইসলামিক রেজিম, যে শাসক গোষ্ঠী আছে, তাদের প্রতি সমর্থন জানিয়েছে।
তো খুবই ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? এখন আসলে এই যে ইরানের যে রেজিম, এদের দৃষ্টিভঙ্গি কমিউনিস্ট পার্টির প্রতি কেমন সেটা আমাদেরকে একটু দেখতে হবে। এবং সেটা দেখতে গেলে আমাদেরকে একটু এই ইরানে এই যে ইসলামিক রেজিম অর্থাৎ ইসলামী শাসন, এই যে আয়াত মোল্লাদের শাসন আর কি, এটা প্রতিষ্ঠিত হওয়ার আগে এখানে রেজা শাহ পাহলভি, সেখানে সে তো রাজা ছিল, তাই না, রাজতন্ত্র ছিল। তো সেই উনিশশো উনআশি সালের আগ এবং পরে যে ঘটনাগুলো ঘটছিল এবং ওই জায়গার শাসকবর্গ ওই কমিউনিস্ট পার্টির সাথে কী আচরণ করছিল, আমরা সেটা একটু তথ্য তালাশ করব। অতএব আমরা একটু গুগল অথবা চ্যাট জিপিটিতে গিয়ে আমরা এই তথ্য তালাশটা আমি বাইর করলাম, তো আমরা একটু সেটা দেখি। তো উনিশশো উনআশি সালের সময়কালে ওই রেজা শাহ পাহলভির আমলে ওই ইরানে এই কমিউনিস্টের কমিউনিস্টদের কোন কোন দল সক্রিয় ছিল, তো এখানে যে বের করলাম যে there are multiple leftist and communist groups active during the revolution including, এই যে এক নম্বর হলো কি তুদে পার্টি। তুদে পার্টি কিন্তু খুব নাম করা ছিল এবং এদের কিন্তু অনেক সদস্য ছিল। আর একটা ছিল কি ফেদাই গেরিল্লাস, এরা মার্কসিস্ট লেনিনিস্ট। আর তুদে পার্টিটা ছিল প্রো সোভিয়েত, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের অনুসারী আর কি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির মতো। আর পেইকার। তো সেই সময় কিন্তু সারা দুনিয়ায়, বিশেষ করে উন্নয়নশীল দেশ এবং গরিব দেশগুলোতে কিন্তু কমিউনিস্ট পার্টির একটা ভালো ইয়ে ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল এবং সেই হেতু তুদে পার্টির কিন্তু ইরানেও কিন্তু ভালো প্রভাব প্রতিপত্তি ছিল। এবং এরা ওই যখন ওই যে ইসলামিক রিভলিউশন হয় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে, তো তখন তারা আসলে কী করলো, এই যে এখানে আছে যে opposition to the to the Shah, অর্থাৎ রেজা শাহ পাহলভির এগেনস্টে তারা কিন্তু ছিল এই communist party. All these groups, including Communist Islamic movement, shared a common enemy, the monarchy of Shah Mohammad Reza Pahlavi. অর্থাৎ রেজা শাহ পাহলভির এগেনস্টে এই কমিউনিস্ট পার্টিগুলো ছিল এবং অবশ্যই অবশ্যই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির যে ইসলামিক মুভমেন্ট তারা তো ছিল। অর্থাৎ অন্য কথায় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মুভমেন্টের সাথেই কিন্তু একসাথে এই কমিউনিস্ট পার্টিগুলো কিন্তু রেজা শাহ পাহলভির এগেনস্টে ছিল, তাই না? In this sense, there was tactical alignment. All opposed Western imperialism. Savak, secret police, Reza Shah Pahlavi একটা সিক্রেট পুলিশ তৈরি করেছিল যার নাম ছিল SAVAK, and repression under the Shah. এবং আর একটা পয়েন্ট ছিল কি, some communist saw the revolution as an opportunity for broader anti imperialistic বা imperialist change, even if they are not ideologically aligned with Khomeini. আমরা কিন্তু খুব ইজিলি বুঝতে পারলাম যে রেজা শাহ পাহলভির এগেনস্টে তারা সবাই ছিল, এই কমিউনিস্ট ছিল এবং ওই খোমেনি তার ইসলামিক মুভমেন্ট এগুলো ছিল, তাই না? অর্থাৎ কমন গ্রাউন্ডে তারা কিন্তু এই রেজা শাহ পাহলভির এগেনস্টেই কিন্তু আন্দোলন করছিল। এবং সেখানে মূল বিষয় ছিল কি, রেজা শাহ পাহলভির সাথে আমেরিকার খাই খাতির ছিল। তো আমেরিকা যেহেতু ওই যে কি পুঁজিপতি, মানে ক্যাপিটালিস্ট ডেমোক্রেটিক আইডিওলজি ধারণ করে, অর্থাৎ তাকে উৎখাত করতে হবে, তাকে উৎখাত করতে হবে। এই লেফটিস্ট অর্থাৎ বামপন্থীরা তো আবার ওই যে বুর্জুয়া তন্ত্রের এগেনস্টে, অর্থাৎ এই গ্রাউন্ডে তারা কিন্তু রেজা ওই ইয়ে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির ইসলামিক মুভমেন্টের সাথে এক হয়ে কিন্তু রেজা শাহ পাহলভির এগেনস্টে আন্দোলন করলো এবং রেজা শাহ পাহলভি পালিয়ে চলে গেল আমেরিকাতে উনিশশো উনআশি সালে, রাইট? তো তাই যদি হয়, আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির পক্ষে গিয়ে যদি আন্দোলন করে এই যে কমিউনিস্ট পার্টিগুলা এ রেজা শাহ পাহলভিকে উৎখাত করার জন্য, তাহলে এটা কি স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় না যখন এই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি যখন ক্ষমতায় গেল তখন তারা এই যে এই লেফটিস্ট অর্থাৎ এই কমিউনিস্ট পার্টির পার্টিকে তারা গুরুত্ব দিবে এবং তাদেরকে পুরস্কৃত করবে এবং তাদেরকেও রাজনীতি করার সুযোগ দিবে এবং তাদের অনেক দাবি দাওয়া মেনে টেনে নিবে, কারণ এরা তো ওই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির পক্ষেই ছিল, তাই না? এটাই তো হওয়া উচিত নর্মালি। কিন্তু ঘটনা কি ঘটনা কি তাই ঘটছিল? এতক্ষণ যে কথা বললাম এখানে আছে, did they support Khomeini? Tudeh Party initially yes, after the revolution they publicly supported Khomeini, praising the Islamic Republic as an anti imperialistic force. অর্থাৎ ওই যে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির যে ইসলামিক যে মুভমেন্ট, এইটা আমেরিকান পুঁজিবাদীদের এগেনস্টে ছিল এবং শুধুমাত্র এই কমন গ্রাউন্ডে তুদে পার্টি কিন্তু ওই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনিকে সমর্থন করে এবং প্রশংসা করে। তারপরে কি বলছে, this was influenced by Soviet Union policy which tried to uh, maintain good relationship uh, with the new regime. যাই হোক, তৎকালীন তো সোভিয়েত ইউনিয়নের একটা বিশাল প্রভাব ছিল, তাই না? কিন্তু অন্যান্য যে পার্টিগুলো ছিল, যেগুলো নাকি অনেক ছোট ছোট, এই এই তুদে পার্টির মতো এত ছোটো না, তারা একটু কষাচ্ছিল, একটু সতর্ক ছিল। তো যাই হোক, আমরা কিন্তু দেখলাম যে বামপন্থী বলে যে কমিউনিস্ট পার্টি, তুদে পার্টি এই তৎকালে ছিল, তারা কিন্তু পরিপূর্ণভাবে এ যে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির পক্ষে ছিল এবং তৎকালীন রেজা শাহ পাহলভির এগেনস্টে ছিল। তো এখন তাহলে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ক্ষমতায় চলে গেল এবং ধরে নিতে হবে যে কমিউনিস্ট পার্টি অর্থাৎ তুদে পার্টিকে পুরস্কারটা দিল, তাই না? কিন্তু ঘটনা কি? এইবার পরে বলছে কি, পরের পয়েন্ট কি, পোস্ট রিভলিউশন ক্র্যাক ডাউন। কি ঘটছে? By the early nineteen eighties Khomeini's regime turned against the communist. উনিশশো আশি সালের দিকে, উনিশশো উনআশি সালে খোমেনি ক্ষমতায় গেল না, জাস্ট এক বছরও যায় নাই, এইবার কিন্তু আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি একেবারে কমপ্লিটলি এবার কমিউনিস্ট পার্টির এগেনস্টে চলে গেল। এবং কী ঘটনা ঘটলো? The Tudeh Party was banned in nineteen eighty three, its members arrested, tortured or executed.
যেহেতু যে পার্টি আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনিকে ব্যাপকভাবে সাপোর্ট দিল, তাকে প্রশংসা করলো, এইবার মাত্র তিন বছরও যায় নাই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি কী করলো, ওই দলকে ব্যান করে দিল, তাদের সদস্যদেরকে ধরে জেল হাজতে ঢুকালো এবং অনেকগুলোকে একেবারে কল্লা ফেলে দিল। আসলে কল্লা ফেলে নাই, ওই যে যতটুকু আমি শুনেছি গুল্লি দিয়ে, মানে ফায়ারিং স্কোয়াডে গুলি দিয়ে মারছে এবং তাদের ভিতরে নাকি কুত্তা লেলিয়ে দিয়েছিল, বুঝছেন? কাদের কাদেরকে? এই আজকের যে বামপন্থী লোকজন আছে না, ওই ওই তৎকালে এই এ ধরনের আদর্শের অনুসারী ওই ইরানে যারা ছিল তাদের কিন্তু এই কাজটা করছে। এবং তারপরে এই জায়গায় কি বলছে যে other leftist groups faced violent repression. আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং মজার ব্যাপার হচ্ছে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির আমলে এরপরেও যতটা মানুষজন স্বাধীনতাটা ভোগ করতো, বিশেষ করে নারীরা, তখন কিন্তু গাড়ি চালাইতো, তারপরে ওই যে ওই স্কার্ফ, তারপরে বোরখা অথবা হিজাব টিজাব এগুলো কিন্তু কম্পালসারি ছিল না, বাধ্যতামূলক ছিল না। কিন্তু পরবর্তীতে যখন আহমেদিনেজাদ, এই যে আজকে থেকে প্রায় বিশ বাইশ বছর আগে যে আহমেদিনেজাদ, আপনারা অনেকেই হয়তো তার নাম জানেন, প্রেসিডেন্ট হয়েছিল না, তখন কিন্তু এই ইসলামিক এই রেজিম আরও কট্টরপন্থী হয় এবং পরবর্তীতেই কিন্তু আরও আইন কানুন সব ইসলামিক হয় এবং আরও বেশি কট্টর হয়। এবং ততদিনে কিন্তু এই যে কমিউনিস্ট পার্টির অস্তিত্ব কিন্তু শেষ। যেগুলো বেঁচে টেসে ছিল তারা ভেগে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে আশ্রয় টাশ্রয় নেয়, আর যেগুলোকে ওই যে খোমেনির বাহিনী ধরতে পারছিল সেগুলোকে একেবারে ফায়ারিং স্কোয়াডে গুলি দিয়ে মারে, আর অনেকগুলোকে কুত্তা দিয়ে খাওয়ায়, আর বাকিগুলোকে জেলাজতে ঢুকায় এবং জেলাজতে মারা যায়। এবং বর্তমান যে ইসলামিক রেজিম, এই যে এই যে আলী খামেনি, এ এ কিন্তু আরও কট্টর এবং বিশেষ করে বামপন্থীদের এগেনস্টে আরও কট্টর। তো এখন সেই বামপন্থী কট্টরপন্থী যারা নাকি হিউম্যান রাইটস মানে না, মানুষের নাগরিক অধিকার মানে না, বাক স্বাধীনতা মানে না, গণতান্ত্রিক অধিকার মানে না, এবং নারীদেরকে প্রচণ্ড রকমভাবে অত্যাচার নির্যাতন করে, বিশেষ করে ওই যে মাশা আমিনি, যে নাকি ওই যে হিজাব পরছিল না বলে তাকে নীতি নীতি পুলিশ, তাই না, নীতি পুলিশ ধরে নিয়ে অত্যাচার করে হত্যা করছিল। এর এগেনস্টে যখন নারীরা রাস্তায় নেমে আসলো, শোনা যায় যে পাঁচশোর মতো মেয়েকে এরা গুলি দিয়ে মারে, পিটায় মারে। এই বর্তমান যে আলী খামেনির যে সরকার, এখন প্রশ্ন হচ্ছে সেই আলী খামেনি সরকার এখন ওই যে তার তো প্রচণ্ড রকমভাবে এই যে এই যে আমেরিকা বিরোধী এবং ইসরায়েল বিরোধী, তাই না? আমেরিকাকে বলে বড় শয়তান, ইসরায়েলকে বলে ছোট শয়তান। আর এই আলী খামেনির এই মানে ইসলামিক রেজিম ওপেনলি ডিক্লেয়ার করছে যে ইসরায়েলকে তারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিবে, পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিবে। তো স্বাভাবিকভাবে এখন ইসরায়েল কী করবে? আত্মরক্ষার জন্য তারা হামলা চালাবে এবং তার বন্ধু আমেরিকা তার পাশে থাকবে, এটাই। অর্থাৎ বস্তুত পক্ষে প্রতিনিয়ত এই ইরান যেহেতু ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে হুঙ্কার টুঙ্কার ছাড়ে, তো তাহলে কী করবে? হুঙ্কার ছাড়লে তারা আত্মরক্ষার জন্য তাহলে ইরানকে দুর্বল করার চেষ্টা করবে না, এবং সেই হেতু তারা এসে কিন্তু আক্রমণ টাক্রমণ করছে। এটা হলো প্রেক্ষাপট। এখন আপনি যদি প্রেক্ষাপট বাদ দিয়ে সাদা দৃষ্টি দিয়ে দেখেন, তাহলে এই যে মনে করেন যে এই যে ইসরায়েল ইরানের উপরে অ্যাটাক করলো বা আমেরিকা ইসরায়েল ইরানের উপরে অ্যাটাক করলো, এগুলোকে আপনি আন্তর্জাতিক আইন অনুযায়ী মনে করতে পারেন আপনি অবৈধ এবং এটা খুবই অন্যায়। যদি আপনি কনটেক্সট বাদ দিয়ে একবারে জাস্ট উপস্থিত ঘটনা হিসাবে যদি আপনি দেখেন, তাহলে ওরকম সিদ্ধান্তই আপনি যাবেন। কিন্তু যদি আপনি কনটেক্সট বিবেচনা করেন এবং এই ইরানের রেজিমের কার্যকলাপগুলো যদি আপনি দেখেন, এইটা কমপ্লিটলি কিন্তু এন্টি সিভিলাইজেশন, অর্থাৎ মানব সভ্যতার এগেনস্টে। ওই দূরে বসে বসে ইরানের অনেক ভালো ভালো জিনিস চোখে পড়তে পারে, ঠিক আছে, কিন্তু ইরানের মধ্যে বসবাস করলে সেখানে এই আলী খামেনির এগেনস্টে ন্যূনতম সমালোচনা করলে তাকে ধরে কুত্তা দিয়ে তার পিছনে কুত্তা লেলিয়ে দেওয়া হয় এবং কুত্তা দিয়ে কামড়ে তাকে হত্যা করা হয় বা গুলি দিয়ে হত্যা করা হয়, তাই না? তো ওই যে দূরে বসে কিন্তু ওই যে মনে করেন যে এখানে এই যে ভারতে কলকাতায় এই যে কমিউনিস্ট পার্টির লোকজন, এরা তো পশ্চিমবঙ্গে আছে, তাই না? তো এখান থেকে তারা কিন্তু খুবই খুবই এই এখন এই যে খামেনির পক্ষে তারা গীত গাইতেছে এবং আমেরিকা যে কাজ করছে এটাকে খুব অন্যায় হিসেবে তাদের কাছে মনে হয়েছে এবং এই জন্য তারা প্রতিবাদ জানাচ্ছে, তাই না? কিন্তু মুশকিলটা হচ্ছে এইগুলারে ধরে নিয়ে আমেরি ওই ইরানে যদি চালান করা হতো আর সেখানে গিয়ে এরা যদি এদের বামপন্থার আদর্শ প্রচার করতো, আলী খামেনির নির্দেশে ওদের পুলিশ ধরে নিয়ে এদের এদের প্রত্যেককে কুত্তা দিয়ে খাওয়াইতো, এদের প্রত্যেকের পিছনে কুত্তা লেলিয়ে দিয়ে দাবড়ানি দিয়ে তারপর কুত্তা দিয়ে এদের খাওয়াইতো। এই যেগুলো আজকে এনে প্রতিবাদ করছে, প্রশ্ন হচ্ছে এরা কি এগুলো জানে না? হান্ড্রেড পার্সেন্ট জানে। মুশকিলটা হচ্ছে কি, নিজেদের এরা এত বেশি স্মার্ট আর বুদ্ধিমান মনে করে আর ভাবে যে দুনিয়ার আর কেউ কোনো কিছু জানে না। তো ঠিক আছে, ভালো কথা, এরা প্রতিবাদ করছে, ওকে ফাইন, আমার কোনো আপত্তি নাই। আমি দাবি জানাবো এই ভারতীয় সরকারের প্রতি, ভাই এই যে নরেন্দ্র মোদীর সরকার, আপনি কি তো আর আমার কথা শুনবেন না, তাই না? কিন্তু যারা নাকি আমার কথা একটু শুনছেন, দয়া করে আপনাদের সরকারের কাছে বলে দেন যে পশ্চিমবঙ্গে এই যে অল্প কিছু এখনও ওই যে বামপন্থী আছে বা বিভিন্ন রাজ্যে বামপন্থী আছে, যারা নাকি এখন এই ইরানের পক্ষে গীত গাইতেছে, যারা নাকি অ্যান্টি সিভিলাইজেশন, যারা নাকি মানব সভ্যতার শত্রু, যারা নাকি মানুষের অধিকারকে পাত্তা দেয় না, গণতান্ত্রিক অধিকারকে পাত্তা দেয় না, নারীর প্রতি ভয়ঙ্কর রকমভাবে নির্যাতনকারী, এবং এগুলো তো খালি মুখের কথা না, গত পঁয়তাল্লিশ বছর ধরে এই কাজ তারা করে যাচ্ছে এবং গোটা পৃথিবী জানে। এবং এরা কি করছে, হামাস, হেজবোল্লাহ, হুতির মতো জঙ্গি গোষ্ঠীগুলোকে দীর্ঘদিন ধরে অর্থায়ন করছে, তাদের কি করছে, অস্ত্রপাতি দিয়ে সজ্জিত করছে। মজার বিষয় হচ্ছে ইরানের লোকজনকে বঞ্চিত করে, অর্থাৎ ইরানের লোকজনের প্রতি এই এই খামেনি সরকারের কিন্তু কোনো নজর নাই। এর নজর হচ্ছে ইসরায়েলকে ধ্বংস করতে হবে, এবং এই জন্যে দেশের মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন না ঘটিয়ে হেজবুল্লাহর পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে, হামাসের পিছনে, হুতির পিছনে খরচ করছে। বোঝা গেছে? তো এখন বর্তমানে যে নরেন্দ্র মোদী সরকার আছে তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং যারা আমার দর্শক শ্রোতা ভারত থেকে আছেন একটু দয়া করে বলবেন, এই যারা যারা এই যে প্রতিবাদ করছে না, এগুলোকে চিহ্নিত করে ধরে ধরে এগুলোকে ইরানে পাঠায় দেন, যে এদের জায়গা ভারতে নয়, ওই ইরানে যা, গিয়ে ওখানে বামপন্থী মানে কমিউনিস্ট আইডিওলজি ওখানে প্রচার কর, ওটাই তোদের ভালো জায়গা, কারণ তোরা তো ওদের পক্ষে সাপোর্ট দিচ্ছিস, তাই না? তো যা ওখানে যা, এই ভারতে তোদের জায়গা নেই। আমার মনে হয় তাহলে প্রকৃত বিচারটা হবে, বুঝছেন? কারণ ইরানের পক্ষে যে সাপোর্ট দিবে, আপনি নিরপেক্ষভাবে চিন্তা করলে সে মানবতার শত্রু ছাড়া আর কিছুই না। কারণ এই ইরান অন্য কারো মানবতা মানবিক অধিকারকে স্বীকার করে না, হিউম্যান রাইটস স্বীকার করে না, ডেমোক্রেটিক অধিকার স্বীকার করে না। এবং এরা এই যে অন্যান্য যে ইসলামিক দল আছে, যেমন সুন্নি, এই যে বাংলাদেশের সুন্নি যে মুসলমান আছে না, এদেরকে এরা মুসলমান হিসেবে গণ্য করে না। Saudi Arab, Qatar, Abu Dhabi, Dubai, মিশর, জর্ডান, এখানে যে সুন্নি মুসলমান আছে না, এদেরকে মুসলমান হিসেবে স্বীকার করে না, বলে এরা নাকি কাফের, মুনাফিক, মুরতাদ, এবং এরা সব জাহান্নামে যাবে, বুঝছেন? অর্থাৎ আজকে যদি এখানে ইরান এই পারমাণবিক বোমার অধিকারী হতো, তাহলে এটা শুধুমাত্র ইসরায়েল না, এটা ওই অঞ্চলের সমস্ত সুন্নি মুসলিম দেশের জন্য ভয়ঙ্কর বিপদের কারণ হতো। এইটা শুধুমাত্র ইসরায়েল যদি মনে করে তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে, এবং এটাকে একদিক দিয়ে বিচার করে আসলে এখানে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। এখানে শুধুমাত্র ইসরায়েলকে দমন করার জন্য এরা যে পারমাণবিক বোমার অধিকারী হচ্ছিল, জিনিসটা আসলে তা না। ওখানে সমস্ত সুন্নি মুসলিম যে দেশগুলো আছে না, তাদের বিরুদ্ধে হুঙ্কার ছেড়ে ওই গোটা আরব দখল করার জন্য, প্রভাব বিস্তার করার জন্যই কিন্তু এই কাজটা তারা করছিল। এখন যদি ওই পর্যন্ত থেমে থাকতো তা কিন্তু না, এরা তো উন্মাদ ফ্যানাটিক একটা দেশ। যদিও এদের উন্নত সভ্যতা ছিল প্রাচীনকালে, যেটার জন্য মানব জাতি তাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ, বাট বর্তমান ইরান তো কমপ্লিটলি অ্যান্টি সিভিলাইজেশন একটা শক্তি, যারা নাকি মানব সভ্যতার শত্রু। তাদের হাতে যদি পারমাণবিক অস্ত্র যায়, এরা কিন্তু যে কোনো মোমেন্টে, এরা ধর্মোন্মাদ না, এরা তো কমন সেন্স নেই, যে কোনো মোমেন্টে যে কোনো দেশেই কিন্তু পারমাণবিক বোমা, খালি ইসরায়েলে না, ওই সৌদি আরবও মারতে পারে, জর্ডানে মারতে পারে, মিশরে মারতে পারে, বুঝছেন? And this is the reality. অতএব এই বামপন্থী এই যে লোকগুলো এখানে এই যে প্রতিবাদ জানাচ্ছে না, এদের স্থান ভারতে হতে পারে না, কারণ এরা তো গণতন্ত্রতে বিশ্বাস করে না, কি করে নাকি না করে না। যদি করতো তাহলে এই ইরানের পক্ষে এসে এখানে প্রতিবাদ জানাতো না। অতএব তাদের স্থান ভারতে হতে পারে না। তাদেরকে সব ধরে আপনারা দৌড়ে বেঁধে একেবারে সোজা বস্তার মধ্যে ঢুকায় ওই ইরানে চালান করে দেন, বুঝছেন? ধন্যবাদ।